গ্রামীণ সংবাদ পড়ছি প্রবীর ভট্টাচার্য। পূর্ব বর্ধমানের কাটোয়া কলেজে কর্তৃপক্ষের গাফিলতিতে বিরানব্বই জন ছাত্রছাত্রীর উচ্চশিক্ষা অনিশ্চয়তার মুখে। রাষ্ট্রবিজ্ঞান ও ইতিহাস বিভাগের এই বিরানব্বই জন পড়ুয়ার নাম বিশ্ববিদ্যালয়ের রেজাল্টে আপলোড করা হয়নি, ফলে তাদের অকৃতকার্য বলে ধরে নেওয়া হচ্ছে। পড়ুয়াদের দাবি, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তির প্রক্রিয়া ইতিমধ্যেই শেষের দিকে। এ মাসের ন তারিখ বর্ধমান বিশ্ববিদ্যালয়েও ভর্তির প্রক্রিয়া শেষ হয়ে যাবে। এর মধ্যে নম্বর সংশোধন না হলে একটি বছর নষ্ট হওয়ার আশঙ্কা। কলেজের অধ্যক্ষের কাছে এই জন্য স্মারকলিপি তারা জমা দিয়েছেন। অধ্যক্ষ নির্মলেন্দু সরকার জানিয়েছেন, বিভাগীয় প্রধানদের গাফিলতির কারণে এই সমস্যা, তবে অচিরেই তা কাটিয়ে ওঠা সম্ভব হবে বলে তিনি মনে করেন। পশ্চিম বর্ধমানের পাণ্ডবেশ্বরের ফুলবাগান এলাকায় অজয় সেতুর কাছে পিএইচই জল পরিশোধন কেন্দ্রের ক্লোরিন গ্যাস লিক করে জ্যোৎস্না পট্টনায়ক নামে এক মহিলার মৃত্যু হয়েছে। আটজন অসুস্থ হয়ে পড়েছেন বলেও জানা গেছে। তাদের আসানসোল দুর্গাপুরের সরকারি ও বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে। গত রাতে হঠাৎ গ্যাস লিক করে আশপাশে এলাকায় ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে পাণ্ডবেশ্বর থানার পুলিশ। পিএইচই দপ্তরের আধিকারিক ও দমকলের একটি ইঞ্জিন সেখানে ছুটে আসে। অসুস্থরা স্থিতিশীল রয়েছেন বলে জানা গেছে। শিলিগুড়ির ফুলবাড়ির টোল প্লাজায় গতকাল বিএসএফ অভিযান চালিয়ে বিহার থেকে আসামের উদ্দেশ্যে রওনা দেওয়া একটি গরু ভর্তি কন্টেনার আটক করে। তাতে মোট ছত্রিশটি গরু ছিল বলে সূত্রের খবর। আসামের আটজন বাসিন্দা বিহার থেকে গরুগুলি নিয়ে পাচারের চেষ্টা করছিল। মুর্শিদাবাদে ভারত বাংলাদেশ সীমান্তবর্তী ভাঙনে ক্ষতিগ্রস্ত এলাকা দিয়ে অনুপ্রবেশের অভিযোগে পুলিশ এক বাংলাদেশি ও এক ভারতীয় এজেন্টকে গ্রেপ্তার করেছে। ধৃত ইসমাইল শেখ ও আনারুল হককে গতকাল লালবাগ মহকুমা আদালতে তোলা হলে চৌঠা সেপ্টেম্বর পর্যন্ত তাদের পুলিশি হেফাজতে পাঠানোর নির্দেশ দেওয়া হয়। পুলিশ জানিয়েছে, ইসমাইলের বাড়ির বাংলাদেশের চাপাই নবাবগঞ্জ জেলায়। এদিকে মুর্শিদাবাদে ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তের রানীনগর থানার পুলিশ গতকাল বিকেলে সীমান্তবর্তী গ্রাম রাজানগরের দাদুরঘাট এলাকায় বিশেষ অভিযান চালিয়ে প্রায় এক কোটি তেইশ লক্ষ টাকা মূল্যের সোনার বিস্কুট বাজেয়াপ্ত করেছে। গ্রেপ্তার করা হয়েছে দুই পাচারকারীকে। দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিংয়ে তালদিটিতে চোর সন্দেহে অজ্ঞাত পরিচয় এক যুবককে পিটিয়ে মেরে ফেলার অভিযোগ উঠেছে। গত রাতে তালদি বাজার সংলগ্ন এলাকায় বিদ্যুতের খুঁটিতে বেঁধে ওই যুবককে বাঁশ দিয়ে পিটিয়ে মারা হয়। এই ঘটনায় একজনকে আটক করে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। উত্তর পূর্ব বঙ্গোপসাগরে এবং সংলগ্ন মায়ানমার উপকূলে ঘূর্ণ ঘূর্ণাবর্তটি আজ নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা। এছাড়াও দীঘার ওপর দিয়ে বিস্তৃত রয়েছে মৌসুমী অক্ষরেখা। এর প্রভাবে দক্ষিণবঙ্গের সব জেলায় আজ ও আগামীকাল হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। গ্রামীণ সংবাদ শেষ হল। এর পরের খবর বারোটা পঞ্চাশ মিনিটে।